আসসালামু আলাইকুম। Sylheter Kagoj সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সাথে রয়েছি আমি সাজিয়া আফরিন। মডেল ফারিয়া মাহবুব পিয়াসা ও মরিয়ম আক্তার মৌ বিপুল পরিমাণ মদ ও ইয়াবাসহ গ্রেফতার। সংঘবদ্ধ ব্ল্যাকমেল চক্রের সদস্য ছিলেন মডেল ফারিয়া মাহবুব পিয়াসা ও মরিয়ম আক্তার মৌ। উচ্চবিত্ত পরিবারের সন্তানদের পার্টির নামে বাসায় ডেকে মদ ও ইয়াবা খাইয়ে আপত্তিকর ছবি তুলে ব্ল্যাকমেল করতেন তারা। এমনই দাবি করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গোয়েন্দারা বলছে, পিয়াসা ও মৌ দিনের বেলায় ঘুমাতেন এবং রাতে এসব কর্মকাণ্ড করতেন। বিশেষ করে উচ্চবিত্ত পরিবারের সন্তানদের পার্টির নামে বাসায় ডেকে আনতেন তারা। বাসায় এলে পার্টির সুযোগে তাদের সঙ্গে আপত্তিকর ছবি, ভিডিও তুলে রাখতেন। রবিবার রাতে রাজধানীর বারিধারায় পিয়াসার বিলাসবহুল বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণের মদ, ইয়াবা ও সীসা সরঞ্জাম জব্দ করা হয়। রাত 10টা থেকে শুরু হওয়া অভিযান চলে রাত প্রায় 12টা পর্যন্ত। রাতেই ডিবির আরেকটি দল মোহাম্মদপুরের বাবর রোডের একটি বাড়িতে অভিযান চালিয়ে মডেল মৌ আক্তারকে আটক করে। এ সময় তার বাড়িতেও মদের বারের সন্ধান পাওয়া যায়। সেখান থেকেও জব্দ করা হয় বিপুল পরিমাণ বিদেশি মদ। এই ঘটনায় মডেল পিয়াসা এবং মডেল মৌকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। পরে রাত 1:30টার দিকে সাংবাদিকদের ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা উত্তর শাখার যুগ্ম কমিশনার হারুনুর রশিদ জানান, পিয়াসা এবং মৌ সংঘবদ্ধ চক্রের সদস্য। তাদের বিরুদ্ধে আমরা অনেক ব্ল্যাকমেলের অভিযোগ পেয়েছি। সেসব ঘটনা তদন্ত করতে গিয়েই তাদের বাসায় অভিযান চালানো হয়। অভিযানে দুইজনই বাড়িতে বিদেশি মদ, ইয়াবা, সীসা পাওয়া যায়। মৌয়ের বাড়িতে মদের বার ছিল। হারুন বলেন, আটক দুই মডেল হচ্ছেন রাতের রানী। তারা দিনের বেলায় ঘুমাতেন এবং রাতে এসব কর্মকাণ্ড করতেন। উচ্চবিত্ত পরিবারের সন্তানদের পার্টির নামে বাসায় ডেকে আনতেন তারা। বাসায় এলে তারা তাদের সঙ্গে আপত্তিকর ছবি, ভিডিও তুলে রাখতেন। পরবর্তীতে সেসব ভিডিও এবং ছবি ভিকটিমদের পরিবারকে পাঠাবে বলে ব্ল্যাকমেল করতেন এবং টাকা হাতিয়ে নিতেন। আটক দুইজনের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ার বিষয়ে যুগ্ম কমিশনার হারুনুর রশিদ বলেন, তাদের বাসায় মাদক পাওয়ায় তাদের বিরুদ্ধে মোহাম্মদপুর ও গুলশান থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পৃথক মামলা হবে। এছাড়াও তাদের বিরুদ্ধে ব্ল্যাকমেলিংয়ের অভিযোগ থাকায় আলাদা মামলা হবে। এসব মামলায় আমরা তাদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করব। Sylheter Kagoj পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। Sylheter Kagoj দিচ্ছে সারা দেশে নিত্য নতুন ঘটে যাওয়া বস্তুনিষ্ঠ সংবাদ। Sylheter Kagoj জনগণের কথা বলে, সত্য প্রকাশে আমরা আছি আপনাদের পাশে। তাই Sylheter Kagoj পরিবারের সাথেই থাকুন। নতুন নতুন সব তথ্য পেতে www.sylheterkagoj.com ওয়েবসাইটটি ভিজিট করুন। ধন্যবাদ সকলকে।